প্রায় তেরো বছর পর নতুন অ্যালবাম নিয়ে শ্রোতাদের সামনে হাজির হতে যাচ্ছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী বালাম। মাওলা শিরোনামে এই অ্যালবামে থাকছে মোট ছয়টি গান। শিরোনাম গানসহ অধিকাংশ গানের সুর ও সঙ্গীতায়োজনের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। ছয়টি গান ছয়টি ভিন্ন ধারা, তবে সব গানে মেলোডির প্রতি বিশেষ গুরুত্ব দিচ্ছেন বালাম। নতুন প্রজন্মের শ্রোতাদের কথা মাথায় রেখে অ্যালবামের জেন জিদের পছন্দ ও রুচিকে গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। নতুন অ্যালবাম প্রসঙ্গে বালাম বলেন, আবার গান সিরিয়াসলি করছি বলে এই অ্যালবামের পরিকল্পনা। গত কয়েক বছরে কয়েকটি সিঙ্গেল প্রকাশ করে দেখছি, একেকটি গান দিয়ে ভক্তদের প্রত্যাশা পূরণ করা খুব কঠিন। অ্যালবামে বিভিন্ন ধাঁচের গান থাকে, যা শিল্পীকে নানা ধরনের শ্রোতাদের কাছে পৌঁছানোর সুযোগ করে দেয়। মাওলায় সেই বৈচিত্র্য থাকবে।